তোমার চোখের মূল্য দিব আমরা। ওই সমস্ত বিজেপির যে সমস্ত বিধায়করা আছে, তোমার ছেলের মতো রাস্তায় টেনে এনে বুকে লাথি মারতে মারতে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে তাদেরকেও আমরা এখানকার জেলের লাথি মেরে ঢুকিয়ে দিব। মা, তুমি তোমার চোখের জল ফেলিও না, তোমার চোখের জল আমাদের সহ্য হয় না মা, আমাদের বুকও কেঁদে উঠে তোমার যে ভিডিওটা আমরা দেখি। বন্ধ bjp, স্বপ্ন দেখছো পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, বাঙালিদেরকে মেরে, বাংলা ভাষাকে অপমান করে, বাঙালিদেরকে অপমান করে, পশ্চিমবঙ্গের মসনদ দখল করে পশ্চিমবঙ্গটাকে উত্তরপ্রদেশ করবে, বুলডোজারের সরকার তৈরি করবে, বুলডোজার দিয়ে গরিব মানুষ, বড় স্বপ্ন দেখেছিলেন মানুষ, মানুষ ভেবেছিলেন মোদী সাহেব ভারতবর্ষকে চিনুন, অমিত শাহ ভারতবর্ষকে চিনুন। মাত্র 11 বছর আপনার বয়স। আমি সেখানে দাঁড়িয়ে বলছিলাম, আমাদের পাড়ার একটা ভাষা আছে, ছোট বাচ্চাদের নাক টিপলে নাকি দুধ বেড়ায়। রাজনীতির ময়দানে মোদী সাহেব ভারতবর্ষের রাজনীতি আপনার নাক টিপলে দুধ বেড়াবে। আপনি খুঁজে বেড়াচ্ছেন অনুপ্রবেশকারী কারা আছে, আপনি খুঁজে বেড়াচ্ছেন বাঙালিরা সব বাংলাদেশি, আমরা যত বাঙালিরা আছে। bjp আমার নাম অনেক কথা অনেকে বলে, রহিম নাকি বিস্ফোরক মন্তব্য বলে দেই, rahim_bakshi নাকি খারাপ খারাপ কথা বলে। খারাপ কথা নয় বন্ধ, কুকুর যখন পাগল হয়, মানুষকে যখন আক্রমণ করে, শিশুকে যখন হত্যা করার চেষ্টা করে পাগলা কুকুর, তখন গ্রামের মানুষ আর জাত জাতি কার ছেলে বুঝে না, কাকে কুকুর কামড়েছে বুঝে না, হিন্দুর ছেলে না মুসলমানের ছেলে, ওই বাড়ির ছেলে না এই বাড়ির ছেলে, হাতে ডান্ডা নিয়ে পাগলা কুকুরকে ধরে পিটিয়ে পিটিয়ে গ্রামের মধ্যে মেরে ফেলে। আমরা হিংসার রাজনীতি করতে চাই না, আমরা হিংসার কথা তৃণমূল কংগ্রেস বলি না, আমরা মারপিটের কথা তৃণমূল কংগ্রেস বলি না, আমরা মমতা ব্যানার্জি আদর্শে চলি, মমতা ব্যানার্জি সে পথ দেখান, শান্তির পথে চলি। কিন্তু কুকুর পাগলা হলে সে কুকুরকে তো গ্রামের মানুষ, আমরা নই, তৃণমূল কংগ্রেস নই, মানুষ, গ্রামের মানুষ পাগলা কুকুরকে খুঁজে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলবে রাস্তায়। বাঙালির আমরা সোচ্চার আছি।
bjp কর্মীদের কুকুরের মতো মারার নিদান দিয়ে বিতর্কে মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর rahim_bakshi। যদিও পাল্টা রহিম বক্সির পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির কর্মীরা। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ arjun singh বলেন,
মুখ্যমন্ত্রী যে রাস্তায় হাঁটছেন, যে রাস্তায় নিয়ে এগোচ্ছেন, উনি অস্পষ্টভাবে এক্সটেন্ডেড বাংলাদেশ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন, যেখানে সনাতনী হিন্দুরা সারা বাংলায়, বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলায় যে অত্যাচারিত হচ্ছে, তাদের উপরে জুলুম হচ্ছে, খুন হচ্ছে, বলাৎকার হচ্ছে, আর সেই মমতা ব্যানার্জি ওই যারা বলাৎকার করছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান পাকিস্তানিরা, তাদের পক্ষ নিয়ে বলছেন। তাতে কি হচ্ছে, একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন ভাষাকে নিয়ে। মমতা ব্যানার্জিকে ভাষাকে নিয়ে আর কি বলা যেতে পারে, যেখানে তার সভাপতি আব্দুল rahim_bakshi বলছে bjp কর্মীদেরকে পিটিয়ে মারতে হবে, কুকুরের মতন পিটিয়ে মারতে হবে। যেখানে উনার একজন নেতা, যার সঙ্গে কালকে 10 মিনিট গোপন বৈঠক করেছে, অনুব্রত মণ্ডল, সে একটা পুলিশ অফিসারকে মা মাসি মা মা বউ নিয়ে গালাগালি করছে, যে খিস্তি করছে সে ভাষায় একটা সভ্য সমাজে কেউ এ করতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি এক ইঞ্চি কথা বলেছেন ওর জন্যে, এক শব্দ এক আওয়াজ তুলেছেন, একবার আওয়াজ তুলে উল্টে তাকে আজকে মসনদে বসাবার জন্যে ওর সঙ্গে মিটিং করছে।
ওখান থেকেই ভাষা আন্দোলন শুরু করছে, কি বলবেন এই ভাষাকে ঢাকতে?
দেখুন, এই ভাষা আন্দোলন দিয়ে উনি যেরকম মিথ্যাচার করেন, এই ভাষা আন্দোলনকে সামনে রেখে ভাষার কথা বলে উনি নিজের ভুল ভ্রান্তি, নিজের যে ভুল উনি করছেন সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করছেন।
অনুব্রতের ওখান থেকে কেন করছেন ওই ভাষা ঢাকার যে?
উনি ঢাকতে পারেন নাকি? একটা অফিসিয়ালি টিভি মিডিয়াতে এসে গেছে যে যাকে গালাগালি করেছে, যার মা যার বউকে নিয়ে গালাগালি করেছে যে পুলিশ অফিসার, পুলিশের তো মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। সেই পুলিশ অফিসার বাধ্য হয়ে এই টিভি এই যে অডিওটা ফ্লাশ করেছিল, কিন্তু তাতে কিছু হয়নি। উল্টে ওর এগেনস্টেই দেখবেন প্রসিডিং হবে আগামী দিন।